আমরা বাঙালি, গরম ভাতে রুই পোস্ত খেতে কে না ভালোবাসি। তো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করে ফেলেছি রুই পোস্ত। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত। সর্ষে পোস্তটাকে আমি ব্লেন্ডার জারের মধ্যে রেখে দিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা রসুন, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবার দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজগুলো। এবার ব্লেন্ডারের মুখটাকে আমি ঢাকনা বন্ধ করে দিলাম, দিয়ে ব্লেন্ড করে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস গোটা মাছ, ওপর থেকে দিয়ে দিলাম নুন, হলুদের গুঁড়ো, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে আমি গরম তেল অপর দিকে দেখো বসিয়ে দিয়েছি। তেলটা কতক্ষণ না গরম হয় ততক্ষণ আমি এবার মাছগুলো দিয়ে দিলাম উপর থেকে। সহজ পদ্ধতিতে যদি তোমরা রুই পোস্ত শিখতে চাও তো এই রেসিপিটাকে অবশ্যই ফলো করবে। আমি এইভাবেই বানিয়ে থাকি। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে কড়া করে একটু ভেজে নিলাম। এখানে এবার আমি বেটে রাখা মশলাটা গরম তেলের ওপর দিয়ে দিলাম। এবার মশলাটাকে যতক্ষণ না ফুটতে আমি ঠিক ভালোভাবে নেড়ে নেব, যেহেতু পোস্ত দিয়ে আছে, না হলে নিচেতে লেগে যেতে পারে। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণ দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে দিয়ে এবার ভালো করে নাড়তে রাখলাম। ভালো করে নাড়া হয়ে যাওয়ার পর আমি এটাকে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে ওপর থেকে এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটে গেলেই তৈরি হয়ে যাবে কিন্তু রুই পোস্তর রেসিপি। এত সহজ পদ্ধতিতে রুই পোস্তর রেসিপি আপনাদেরকে কেউ দেখাবে না, তাই এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তো বন্ধুরা প্লিজ যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যেন আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে পেয়ে যাও। তো আজকের জন্য আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাইশা ব্লগের সাথে থেকো।